এই যে কাকা, এই বিধানসভা নির্বাচনে আমি আপনাদের হয়ে প্রার্থী হয়েছি। আমাকে গোলাপ ফুল চিহ্নে ভোটটা দিবেন, 3 নাম্বার বোতামটা একটু টিপবেন। এই এলাকার উন্নয়ন করব, বেকার ছেলেদের চাকরি দেব, ভাটিতে ভাটিতে মদের ব্যবস্থা করব, মানে ফ্রিতে মদের ব্যবস্থা আমি করে দেবো। আমি জানি তো আপনারা সারাদিন পরিশ্রম করে মদ টদ খান, আমি সেটা জানি। ভোটটা দিবেন গোলাপ ফুল চিহ্নে।
ভোট দিয়ে কি হবে, যা জিনিসপত্রের দাম, কোনো দাম কমছে না।
আরে আমি চলে আসলে সব জিনিসের দাম আমি কমিয়ে দেবো, কথা দিচ্ছি। তার সাথে মদ ফ্রি করে দেবো, একদম দুয়ারে মদ করে দেবো।
ঠিক আছে।
ভোটে জিতা কম ব্যাপার নাকি, একটু অভিনয় টভিনয় করতে হবে। আমি স্কুল লাইফে না, ওই স্কুলে যত নাটকগুলো হতো আমি তো অভিনয় করেছি, তাই অভিনয়টা আমার ভালোই জানা, সেই জন্য তো আমাকেই প্রার্থী করেছে। আমার সাথে সাথে তোরা একটু অ্যাক্টিং করবি।
আরে একটা ভুলেই না একটা কি রে, হাতানিতে হতো।
আরে কত আর শিখাবো যে ভোটের সময় নেতার মাথায় একটু ছাতা রাখতে হবে। ও
না স্যার ভুলে।
আরে আরে আরে, গরুতে তোকে মুতেছি দেখছিস? আমি জিতলে না এই গরুগুলোর জন্য একটা করে বাথরুম করে দেবো। আরে থাম থাম। কই গো আব্দুল, বাড়িতে আছো নাকি? তাহলে চল রে আব্দুলের কাছে চল, আমার 12টা ভোট আছে। কই রে আব্দুল, কোনখানে কাজ করছে?
ছেলেটাকে বললাম একটু কুড়ে রাখি, কফি টফি লাগাবো, তা কুড়ে রাখেনি। এই পয়সা আমাকে খেটে মরতে হচ্ছে মাটি চটিয়ে।
আরে ওই দেখ আমার 12টা ভোট।
12টা মানে?
12টা মানে আব্দুল রে, ওর ঘরে 12টা ভোট আছে। চল চল। আরে কি করছেন আমার বিধানসভায়? আপনার মতো বয়স্ক লোক মাটি খাচ্ছে। আমি ভোটে জিতলে কিন্তু এইটা হতে দেবো না।
তুমি জিতলে কি করবে?
পর্যন্ত যা হয়নি আমি তাই করব।
ঠিক আছে, তাহলে তুমি কেমন নেতা আমি দেখি। আমার এক কাঠা জমি কুড়ে দেখাও দেনি, আমি পেঁয়াজ টিয়াজ কফি টফি লাগাবো।
আচ্ছা ওটা কোনো ব্যাপার নয়, আপনার কাজটা না হয় আমি করে দেবো। দেন দেন আমাকে দেন, আপনি গিয়ে ওই খাওয়াটা একটু বসুন, যান যান। মা গো, ও গো, পাজাটা আমার পড়ে গেল। আরে পরিশ্রম না করলে গরিবের কষ্টটা কি আর বোঝা যায়।
শালা বেশ ফাঁদে ফেলেছি, শালা নেতা না ব্যাঙের ছাতা। লে শালা তোরা কাজ কর, আমি শালা ঘর পালাই।
পাজাটা না ভেঙে গেল রে।
ওকে ভোটে জিততে এলে অমনি একটু আধটু হবে। তোমার তো এটা 12টা ভোট তো
ওরে যা করে হোক তো জিততেই হবে।
তাহলে যে
দাদু কি করছো? মৃণাল ঘরে ঘরে প্রচারে বার হয়ে গেছে, তুমি খবর পেয়েছো?
মৃণাল গোটায় প্রচারে বেরিয়েছে। হ্যাঁ, তাহলে আমার দলের লোক কি করছে বুঝতে পারছি না। যা কাজে লেগে পড়, কাজে লেগে পড়। এত টাকা এত পয়সা দিয়েছি তোদের দিকে কি জন্যে?
মৃণাল তো জনসভা করছে।
এরে কি জনসভা করছি? হ্যাঁ,
কারো হাগামত পরিষ্কার করে দিচ্ছে, কারো জমিতে কাজ করে দিচ্ছে, কাউকে গোসল করে দিচ্ছে।
এই হাগা মুত মিনাল সব ফেলছে, আর আমি ফেলতে পারবো না? তাহলে আমি রাজনীতিটা কিসের? দেখি,
চলো চলো চলো,
মানুষের এখানে সবাই ভোটে দাঁড়িয়েছি, আমাদিকে ভোটটা দিবেন অনুরোধ করে বলছি। আপনাদের যা যা লাগবে আমি সব করে দেবো, ঘর বাড়ি পুকুর সব কাটিয়ে দেবো, কোনো চিন্তা করবেন না। আমাকে ভোটটা আমার নাম ইয়াসিন মন্ডল, আমার চশমা প্রার্থী, আমি দাঁড়িয়েছি বিধানসভা ভোটে, আমাকে দিবেন ভোটটা অন্তত।
দিবেন।
ভোটটা সকাল সকাল দিয়ে আসবেন।
হ্যাঁ
আমাদের ওই মৃণালকে হারাতেই হবে, এবারে বিধানসভা ভোটে আমাদেরকে জিততেই হবে, বুঝলেন এমএলএ বাবু? বলুন বলুন।
আব্দুল, আব্দুল
বলো।
কি করছো? আর বিধানসভার ভোট আমি দাঁড়িয়েছি ইয়াসিন মন্ডল, এইবারে আমাকে ভোটটা দিবেন।
যে দাঁড়াচ্ছে সেই তো বলছে ভোট দিন ভোট দিন। এই খানিকক্ষণ আগে মাঠে মিলার এলো, ভোট দিন ভোট দিন। দেখুন দিন আমার ঘর, দেখুন দেখুন, এটা আমার ঘর, দেখো তাহলে দেখো।
আস্তে আস্তে উত্তেজনা হো না, উত্তেজনা না। আমি যখন দাঁড়িয়েছি, আকাশ ধরো দিনি টুপিটা, আমি যখন দাঁড়িয়েছি তখন তোমার এই বাড়ি, আমি তোমার বাড়ি এই বছরে আমি করে তোমার ছাড়বো, ভোট বাথরুমটা দেবো, আর ভোটটা অন্তত চশমাতে দিবে।
বাথরুমটা দিয়ে দিবে।
তাই তো ভোটের তো ফিরে তো কেউ কিছু ঘরও দিবে না, কোনো কিছুও দিবে না। তবে শালা এটা তো খাটিয়ে নি। দেখো নেতা, মিলান তো সবে কিছু করে দিচ্ছে, লোকের হাগা মুখ সব কিছু ফেলে দিচ্ছে। তাহলে তুমি আমার এই কার্ডটা ফিলা করে দেখাও না।
আচ্ছা আচ্ছা, কোনো চিন্তা নাই, ধরো ধর তো। নেতা কিছু কাজ করতে গেলে,
হ্যাঁ হ্যাঁ,
এই গালটা পেটে নিতে হয়, বুঝলে?
তুমি কার্ডটা ফিলা করে রাখো, আমি একটু বাজার থেকে আসি। ভোট সময় নেতাগুলোকে খাটিলি, এক লোককে আমি মাঠ চটান করানো আর এক লোককে কুড়াল চটান করানো, বুঝতে পারছো? এই শালারা ভোট চলে গেলে তো কিছুই দিবে না, ঘর তো কাঁচকলা দিবে, শালা খাটিলিয়াই ভালো।
হ্যালো বন্ধুরা, আশাবাদী টিমের পক্ষ থেকে আমরা আপনাদের মনোরঞ্জন করার জন্য এই ভিডিওটি বানালাম। এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আপনারা ভুলবেন না। নমস্কার।
দয়া করে বলা হচ্ছে।